স্বপ্নে কোরআন শরিফ পড়তে দেখা একটি অত্যন্ত শুভ এবং স্বপ্ন। এর অর্থ সাধারণত আল্লাহর কাছ থেকে রহমত, হেদায়েত এবং ভালো পথের ইঙ্গিত পাওয়া। স্বপ্নের অর্থ ও ব্যাখ্যা। আল্লাহর নৈকট্য। এই স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনি আল্লাহর কাছে প্রিয় এবং তিনি আপনার জন্য কল্যাণের রাস্তা খুলে দিচ্ছেন। ধর্মীয় হেদায়েত। এটি নির্দেশ করে যে আপনি ইসলামের পথে আরও দৃঢ় হতে চলেছেন এবং আপনার জীবনে ঈমানের প্রভাব বাড়ছে। পাপ থেকে মুক্তি। কোরআন পড়া মানে পাপের ক্ষমা চাওয়া বা আল্লাহর নিকট তাওবা করার ইঙ্গিতও হতে পারে। জ্ঞান এবং প্রজ্ঞা। এই স্বপ্ন আপনার জীবনে জ্ঞান ও প্রজ্ঞা অর্জনের প্রতীক হতে পারে। কোরআন আল্লাহর জ্ঞান এবং নির্দেশনার উৎস। সুখ ও শান্তি। কোরআন পড়তে দেখা মানে জীবনে সুখ, শান্তি ও বরকতের আগমন। আপনার করণীয়: আলহামদুলিল্লাহ বলা। এই স্বপ্ন দেখে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। ইবাদত বাড়ান। নামাজ, কোরআন তেলাওয়াত এবং আল্লাহর আদেশ পালন করতে আরও মনোযোগ দিন। দোয়া করুন। আল্লাহর কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনাকে সঠিক পথে পরিচালিত করেন এবং আপনার ঈমান মজবুত করেন। পাপ থেকে বিরত থাকুন। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা যে আপনি সঠিক পথে চলুন এবং গুনাহ এড়িয়ে চলুন। স্বপ্নে কোরআন শরিফ পড়া মহান আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা। এই বার্তাকে জীবনে গ্রহণ করে ইসলামের পথে অটল থাকার চেষ্টা করুন।